নমস্কার, জয় মাতা।
পুরো জলটা কেন?
আজকের বিষয় হচ্ছে কে আমাদের পয়সা দেবে, অর্থ দেবে, কে, অর্থাৎ কে?
ওই ঘরের জন্য আনবে, জন্য আনবে,
বৃহস্পতি, শুক্র, রাহু, তিনজনের মধ্যে কাকে ডাকবো, কার পুজো করব, কাকে মানব, কে আমাদের অর্থ দেবে?
ওই ঘরে কালো লাইট সুরে দিতে হয় বাইরে থেকে।
তাই অবশ্যই বলবো রাহু। ফাটকা পয়সা, জমি জমা, পরধন সম্পত্তি, কাকা জায়গাটার সম্পত্তি, মা বাড়ির সম্পত্তি, সব কিছু কিন্তু রাহুর হাতে।
বাইরে বাইরে।
আপনাকে তাড়াতাড়ি বড়লোক করবে। তার সঙ্গে একটা অবশ্যই থাকবে, রাহু কোনোদিন পড়াশুনো দেয় না, পড়াশোনায় মন দেয় না, পড়াশোনায় চঞ্চল করে দেয়, সেই সময় অসৎ সঙ্গে জড়িয়ে দেয়, সেই সময় প্রেম ভালোবাসায় জড়িয়ে দেয়, মন মতো রেজাল্ট করতে দেয় না, এমনকি পড়া জিনিস অ্যান্সার করতে দেয় না রাহু। রাহু কি করে? কেরিয়ারে মন দিতে দেয় না। যদিও বা লাইফ সেটেল হলো, তো সে কিন্তু চাকরি টিকিয়ে রাখতে পারবে না, বা নিজেই কিন্তু নানা রকম নেশায় জড়িয়ে গিয়ে, নানা রকম মেয়ে ছেলে সংক্রান্ত সমস্যায় জড়িয়ে গিয়ে নানাভাবে কিন্তু সে কাজটা ছেড়ে চলে আসবে। সে নানাভাবে পুলিশি সমস্যা জনিত কাজ করবে, যাতে সে পুলিশি সমস্যায় জড়িয়ে পড়ে। সে বুঝছে না, তাকে করিয়ে নেবে রাহু। আর অবশ্যই যদি টাকা পয়সা আয় করতে পারেন তো ব্যাংকে জমানো শুরু করতে হবে, কারণ এরা যত আয় করে তত ব্যয় করে, তাদের কিন্তু হাতে এক পয়সাও টেকে না। তাই রাহুর লোকদের অবশ্যই বলবো, এই রাহু এমন একটা জায়গা, রাহুর দশা চলাকালীন বা রাহু যাদের ভালো আছে তারা কিন্তু অবশ্যই চেষ্টা করুন পয়সা কামানো। রাহু আপনাদের অর্থ দেবেই, এবং পয়সাটা যে কামালেন, যে উপার্জন করলেন, অসৎ পথে না গিয়ে আপনারা কিন্তু সেটা সঞ্চয় করার চেষ্টা করুন, ব্যাংকে রাখার চেষ্টা করুন। মহিলা সংক্রান্ত সমস্যা, নেশাযুক্ত সমস্যা, এগুলো থেকে আপনারা দূরে সরে থাকুন।
আর দূরে সরে থাকতে গেলে একটাই পথ, ওং ঐং হ্রিং রাহবেই নম, একশো আট বার করুন, পারলে হাজার আট বার করুন। এই মন্ত্র কন্টিনিউয়াসলি জপ করুন। রাহুর লোকরা, যে যাদের রাহুর দশা চলছে তারাও করুন, যারা রাহু খারাপ আছে, ভালো মন্দ আছে, যারা জানছেন আমার রাহুর দশা চলছে, তারা সবাই এই মন্ত্র জপ করুন, দেখবেন আপনারা সাকসেস পাবেন।